রান্নাঘরের এগজস্ট ফ্যানের গর্তে আটকে গেল চোর। প্রায় এক ঘণ্টা আটকে থাকার পরে তাকে নিরাপদে নামিয়ে আনে পুলিশ। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে তাকে উদ্ধারের ভিডিও। এক চোর আটকা পড়লে তাকে ফেলে পালিয়ে যায় অপর সঙ্গী। পুলিশ আটক করেছে পবন বৈষ্ণব নামের যুবককে। অপরজনের খোঁজেও চলছে তল্লাশি। উদ্ধার হয়েছে পুলিশের স্টিকার লাগানো একটি গাড়িও। গৃহস্থে চুরি করতে এসে চুরির অবস্থা যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। রান্নাঘরের এগজস্ট ফ্যানের গর্ত দিয়ে ঢুকতে গিয়ে আটকে রইল চোর। প্রায় এক ঘণ্টা ধরে ঝুলে থাকার পর বাড়ির লোকজন এবং পুলিশ এসে টেনে নামালো চোরকে। রাজস্থানের কোটার নাটকীয় এই দৃশ্য ধরা পড়েছে ক্যামেরায়। রাজস্থানের কোটা এলাকায় এই ঘটনাটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে। জানা গিয়েছে, গত তিন জানুয়ারি স্ত্রীকে সঙ্গে নিয়ে খাটু শ্যামজি গিয়েছিলেন সুভাষ কুমার রাওয়াত। প্রায় রাত একটা নাগাদ ফেরেন তারা। বাড়ির মেন গেটের তালা খোলার পরেই তাদের চোখে পড়ে রান্নাঘরের দিকে। তাদের স্কুটারের আলোয় দেখেন একজনের শরীরের একটি অংশ বাইরের দিকে ঝুলে আছে। এক্সস্ট ফ্যানের যে সরু গর্ত, সেখানেই ঝুলছিল সেই চোরের শরীরের প্রায় অর্ধেকটা। ওইভাবে একজনকে ঝুলতে দেখে অবাক হয়ে পড়েছিলেন বাড়ির মালিকের স্ত্রী। এই দৃশ্যটি দেখে দরজায় তালা খুলে সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় খবর দেন সুভাষ। পুলিশ কর্মীরা এসে যুবকের মাথা ও হাত ধরে টেনে হিঁচড়ে গর্ত থেকে বের করেন। পুলিশ জানিয়েছে, চুরি করার উদ্দেশ্যে এদিন দুই যুবক সুভাষের বাড়ি যায়। এক্সস্টের গর্ত দিয়ে বাড়িতে ঢোকার চেষ্টা করে একজন। শরীরের অর্ধেক অংশ ঢুকে গেলেও বাকি অংশটি আটকে যায়। পরিস্থিতি বেগতিক বুঝে তাকে অর্ধেক ঝুলন্ত অবস্থায় ফেলে রেখে চলে যায় অপরজন। বরখেরা থানার আধিকারিক জানিয়েছেন যে বাড়ির মালিকের সতর্কতার জন্যই চুরির ঘটনাটি এড়ানো সম্ভব হয়েছে। এদিন সন্ধ্যায় অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্ত যুবকের নাম পবন বৈষ্ণব, বয়স পঁচিশ বছর, কোটা জেলার দিগর এলাকার বাসিন্দা সে। অভিযুক্তের বিরুদ্ধে চুরি করার উদ্দেশ্যে অনুপ্রবেশের মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তদন্তের সময় অভিযুক্তের কাছ থেকে একটি গাড়ির চাবিও নাকি উদ্ধার করা হয়েছে। আর গাড়ির সামনে পুলিশের স্টিকার এবং ভেতরে সাদা পর্দা লাগানো ছিল। এই ধরনের গাড়ি পুলিশ আধিকারিকরা ব্যবহার করেন। পুলিশের অনুমান, যাতে কারো সন্দেহ না হয় সেজন্য গাড়িটি ব্যবহার করা হয়েছে। অভিযুক্তের সহযোগীর খোঁজে তল্লাশি শুরু হয়েছে। অভিযুক্তরা অন্য কোনো চুরির ঘটনার সঙ্গে যুক্ত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।